তান্ডব সিনেমার গানে এবার দুর্দান্ত লেভেলের ধামাকা থাকছে। তান্ডবের গানে এবার দুর্দান্ত লেভেলের ধামাকা। ভাই, পরিচালক রায়হান রাফি কোনোভাবেই গান কম্প্রোমাইজ করতে চান না, কোনোভাবেই গান কম্প্রোমাইজ করতে চান না। উনি চান তাণ্ডবে যেন বেস্ট বেস্ট সিঙ্গারের গানগুলো থাকে। কারা থাকতে পারে তাণ্ডবের সিনেমার শিল্পী, কারাই বা কণ্ঠ দিতে পারে তাণ্ডব সিনেমার গানে, তাই জানাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খানের কুরবানিদের সিনেমা তাণ্ডব আপনারা সকলেই জানেন, আমাদের রাজশাহীতে শুট হচ্ছে, কাল থেকে শুরু হয়েছে তাণ্ডব সিনেমার শুটিং। বেশ ভালোভাবেই শুটিং শুরু হয়েছে। শাকিব ভাই গিয়েই হচ্ছে শুটিংয়ে অংশ নিয়েছেন। এটা জাস্ট একজন মেগাস্টারের ডেডিকেশন, সত্যি কথা বলতে, সত্যি বলছি ভাই, হ্যাঁ, একটা মেগাস্টারের ডেডিকেশন থাকতে হবে, থাকতে হয়। সো ওই ডেডিকেশনটা শাকিব খান কিন্তু কি তাণ্ডবে দিয়ে দিচ্ছেন। শুধু not only তাণ্ডব, শাকিব ভাই যেটা ভালো মনে হয়, যে গল্পটা ভালো মনে হয়, খুব ভালো এফোর্ট দেন। বাট আমাদের ধান্দাবাজ মামুনের পাল্লায় পরে একটু বিগড়ে গেছিল, বাট ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে গেছে অলরেডি। তো তাণ্ডবের গান, আসলে গানগুলো কে কে গাইতে পারেন আপনারা জানেন যে পরিচালক রায়হান রাফি সবসময় গানের দুর্দান্ত লেভেলের চমক রাখেন। হ্যাঁ, তো বরাবরের মতো এবারও প্রীতমের একটা গান থাকছে, একটা আইটেম সং থাকছে প্রীতম হাসানের। ইভেন সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আমাদের দুষ্টু কোকিল ক্ষেত্র যে গায়িকাটা আছেন, তার নামটা আপনারা জানেন তো? আমি ইচ্ছা করে নামটা বললাম না, সে কে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। তাকে নিয়েও কিন্তু একটি গান থাকছে। তারপর আমাদের ওয়াহিদ ভাই, Habib Wahid, the one and only, তার একটা গান থাকার সম্ভাবনা আছে। আমি কি সিউরিটি দিচ্ছি না, কিন্তু সম্ভাবনা আছে। আমি শুনতে পাইছি যে এরা গান গাইতে পারে। এদের না, প্রীতম তো কনফার্ম হয়ে গেছে, প্রীতমের গান লক, অনেকেরই গান লক। ইমরান ভাইয়ের গান অলরেডি রেকর্ড হয়ে গেছে, হাবিব ওয়াহিদের গান রেকর্ড হয়ে গেছে, প্রীতমের গান তো রেকর্ড অলরেডি, মানে প্রীতমের গানের শুটিংও শেষ। জাস্ট এতটুকুই বললাম, বাদ বাকি এটা পরে আরেকটা ভিডিওতে বলবো না। তো অনেকগুলো শিল্পীর গান অলরেডি রেকর্ড হয়ে গেছে। এখন যে গানটা বেস্ট মনে হবে, রাফি ভাই কোনোভাবে চান না, যেহেতু তার সিনেমাটা খুব শর্ট টাইমের মধ্যে হচ্ছে রিলিজ হচ্ছে, সে কোনোভাবেই চাচ্ছেন না যে আমার সিনেমার গান হতে পারে, ফাইট হতে পারে, কোনো প্রকারের কোনো কম্প্রোমাইজ উনি করতে চান না। এটাই জাস্ট একজন ডিরেক্টরের, সুপারস্টার ডিরেক্টরের একটা বিশেষ পাওয়ার বলা যায়, এবং মারাত্মক লেভেলের পাওয়ার আছে রায়হান রাফির। উনি সেই জিনিসটা খুব ভালোভাবে ক্যাপচার করতে পারেন। হ্যাঁ, তো গানে কিন্তু আপনারা দারুণ লেভেলে চমক পাবেন। সত্যি কথা বলতে মানে হেলায় পালায় মানে বলতেছে যে সকাল সকাল তো আপনারা হয়তো কথাগুলো খুব ক্লিয়ার বুঝতেছেন না। তো গানে দুর্দান্ত লেভেলের চমক থাকবে, এটা একদম আপনারা সিরিয়াসলি ভাবেন যে তাণ্ডবের গানে মানে ওপার বাংলার বড় বড় শিল্পী, এপার বাংলার বড় বড় শিল্পী, এক কথায় শিল্পীদের মিলন মেলা হয়ে যাবে তাণ্ডবের গানে। মানে গানগুলো ভাই হবে এক একটা গান বম হবে, একদম বম হবে। আমি আবারও ভিডিও শেষ পর্যায়ে আসি, একটা কথা বলি। তাণ্ডব আমাদের দেশে শুট হচ্ছে, বাংলাদেশের মাটিতে শুট হচ্ছে। এই নিয়ে হচ্ছে অনেক সাকিবিয়ানদের অনেক খুব অ্যালার্জি দেখতে হইতেছে যে কেমনে কি আসলে কিভাবে কি করবে, আদৌ এটা পসিবল কিনা, ভালো সিনেমা হবে কিনা, ভালো তো আসলে হওয়ার কথাই না। মানে এক একজন মানুষ, আমি সবার মতামতকে শ্রদ্ধা জানাই, কিন্তু ভাই আমার কথা হচ্ছে যে শাকিব খানের তো 98% সিনেমায় বাংলাদেশে শুটিং করা, তাই না? শাকিব খানের ক্যারিয়ারে 92% cinema super hit, only for 3% cinema flop, 3%, আর বাদবাকিগুলো এভারেজ বিজনেস করেছে, যার জন্য টাকা তুলছে, এবার এভারেজ ছিল। তো সেগুলো তো বাংলাদেশে শুটিং ছিল, তাই না? তো সেগুলো নিয়ে আপনাদের কমপ্লেন নাই, তান্ডবের সাথে এত কমপ্লেন কেন ভাই? আপনারা জানেন না যে তান্ডব খুব অল্প সময় পাইতেছে, অল্প সময় কিনা তারা মুম্বাইয়ের ইয়ে করার কথা। আপনারা তো দেশের প্রেক্ষাপটটা বুঝতেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটটা আপনারা কেন বুঝতেছেন না? বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা আসলে অতটা আমরা যতটাই খুব ইজি মনে করতেছি, ব্যাপারটা আসলে অতটা ইজি না। সম্পর্ক খুব বাজে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার, এটা বুঝতেছেন তো আপনারা? বুঝে শুনে কেন না বোঝার ভঙ্গ করতেছেন, তাই না? আর বরবাদ যখন হয়েছে তখন হচ্ছে আমাদের দেশে প্রিভিয়াস গভর্নমেন্ট ছিল, একটা সিস্টেমেটিক ওয়ে ছিল, তা না ওনারা লিগেল ওয়েতেই গেছে, একটা ওয়ে ছিল, একটা প্রসেস ওনারা মেনটেন করে গেছে। বাট আপনাদের কি মনে হয় রায়হান রাফি মুম্বাইতে শুটিং করার চেষ্টা করে নাই? ডেফিনেটলি করছেন, ডেফিনেটলি করছেন, বাট আলটিমেটলি উনি ভিসা পায় নাই, উনি কি করবে? একটু সংযম হন, একটু একটু ভাই, একটু ভালোবাসা দেখান, একটু আবেগ, মানে আবেগ দিয়ে কিন্তু ভাই ব্যাট চলে না ভাই। সারাদিন গরুর মতো খাটার পরে, রিক্সাতে প্যাডেল মারার পরে একজন রিক্সা চালক 500 থেকে 700 টাকা পায়। আবার কোনো অফিসার অফিসে শুধু যায় আর আসে, কোনো কাজ করে না, গিয়ে গেমস খেলে, তার মান্থলি তার স্যালারি 10 lakhs 20 lakhs automatic ঢুকে যায়। তাও কবে? মাসের 22 থেকে 23 তারিখের মধ্যে। 30 দিন কমপ্লিট লাগে না, 30 দিন হলেই কমপ্লিট স্যালারি দিয়ে দিচ্ছে। সো ভাই প্লিজ এগুলো বলবেন না, এগুলো বললে আমরা খুব কষ্ট পাই, আমরা নিজেরাই কষ্ট পাই। আপনারা বাংলাদেশের মানুষটা, আপনারা এই দেশেরই তো মানুষ, তাই না? সো কেন আমরা কেন হচ্ছে বৈষম্য তৈরি করবো? প্লিজ আমরা আসলে কোনো বৈষম্য তৈরি করবো না। আমাদের এই সুন্দর দেশটাতে শুটিং হোক তাণ্ডবের, আমরা চাই এন্ডিংটাও তাণ্ডবের বাংলাদেশেই করুক, তাহলে সিনেমাটা খুব ভালোভাবে নির্মাণ হবে ভাই, এতটুকু আস্থা রাখতে পারে। কারণ ওনারা ওই সেই আপ টেকনোলজি কিন্তু বাংলাদেশে নিয়ে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।